নমস্কার আমি চৈতালি মুখার্জি বলছি একজন ফ্রেশার্স প্রার্থী দু হাজার পঁচিশ সালে এস পরীক্ষার তো আমরা দেখেছি যে আমাদের এই আন্দোলন করে আমরা অনেক ভালো সুফল পেয়েছি আমরা ফ্রেশার্সরা অনেক অনেক ভালো সুফল পেয়েছি তো যেহেতু ছ তারিখ আমাদের কেসের একটা হিয়ারিং আছে তো গত নেক্সট যে পাঁচই জানুয়ারি সেই পাঁচই জানুয়ারি করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত আমাদের একটা আন্দোলনের ঠিক করা হয়েছে আমি চাই সমস্ত আমার যারা ফ্রেশার্স ভাই বোনেরা রয়েছ তারা সবাই এসে আন্দোলনে যোগদান করো যারা ডাক পেয়েছো বা যারা পাওনি উভয় আমাদের আন্দোলনের মূল দাবিগুলো থাকবে হচ্ছে দশ নম্বর বাতিল ওয়েমার শিট পাবলিশ করা কারণ এসএসসি কে কোর্ট বারবার করে বলেছে ওয়েমার পাবলিশ করতে তার সত্ত্বেও এসএসসি ওয়েমার শিট পাবলিশ করেনি ঠিক আছে আর এক্সপায়ারি অফ প্যানেল এক্সপায়ারি অফ প্যানেল যেটা আছে সেই এক্সপায়ারি অফ ঘোষণা করতে হবে টেন্টেড তাদেরকে টেন্টেড লিস্টে আনতে হবে এছাড়া আরো অনেক টেন্টেড প্রার্থী পরীক্ষায় বসে পড়েছে ঠিক আছে তারা পরীক্ষা দিয়েও ফেলেছে তাদের নামও চলে আসবে আশা করি প্যানেলে তো এটা তো পরীক্ষা হচ্ছে না একটা প্রহসন হচ্ছে তো সমস্ত টেন্টেড প্রার্থীর লিস্ট এসএসসি কে বার করতে হবে এবং যে পঁয়ত্রিশ হাজার সিটটি রয়েছে সেই সিটের সম্পূর্ণটাই হচ্ছে ফ্রেশার্সদের এখানে ইনসার্ভিস কোনটা দু হাজার কারণ এস এল এস নতুন সিটে হচ্ছে ওনাদের এখানে নেই যদি এখানে ভ্যাকেন্সি কমে যেত না ভ্যাকেন্সি কমেছে মানে এটা আমাদের নতুন ভ্যাকেন্সি আমাদের নতুনদের জন্য ভ্যাকেন্সি ওনারা এই জায়গায় ভ্যাকেন্সি দাবি করতে পারে না কারণ ওনারা এখন চাকরিতে রেজিগনেশন দেয়নি ওনাদের চাকরিটা এখনো বহাল রয়েছে তা ওদের সিট সেখানে কি করে এখানে যুক্ত হবে ওনারা এখনো চাকরিতে মাইনে পাচ্ছেন কি করে ওনাদের সিটটা এখানে কাউন্ট হচ্ছে এবং সিট কমেও যাচ্ছে এটা তো হতে পারে না কখনো এটা তো যুক্তি থাকবে সব কিছুর আর যে সমস্ত ফ্রেশার্সরা ভাবছ যে আমরা ডাক পেয়ে গেছি ইন্টারভিউতে এবং আমরা চাকরিটাও পেয়ে যাবো মানে বলবো মূর্খে স্বর্গে বাস করছো তোমরা সবাই মূর্খের স্বর্গে বাস করছো এই এসএসসি কে তোমরা চেনো না এই এসএসসি তোমাদের দেখেছো ওয়ান পয়েন্ট ওয়ান টু এর রেশিও বেশি কিন্তু ডাকা হয়েছে কেন ডাকা হয়েছে কারণ এত আন্দোলন হচ্ছে আন্দোলনকে তো দমাতে হবে তো এইভাবে একটা ললিপপ ধরিয়ে এসএসসি আন্দোলনটাকে দমাতে চাইছে ঠিক আছে এসএসসি আন্দোলনটাকে দমাতে চাইছে যাতে তোমাদেরকে ধরিয়ে দেওয়া হয় যে তোমরা তো ইন্টারভিউতে ডাক পেয়ে গেছো তো তোমাদের আর এইসব আন্দোলন করার দরকার নেই কিন্তু একটা কথা সমস্ত মনে রাখবে ইন্টারভিউতে ডাক পাওয়া আর চাকরি পাওয়ার মধ্যে কিন্তু আকাশ এবং পাতালের পার্থক্য আছে এখানে ম্যাক্সিমাম অফ অফ নাম্বার বাদ চলে যাবে ফ্রেশার্সরা কিন্তু একজনও ডাক পাবে না ঠিক আছে কি নাইন টেন বলো কি ইলেভেন টুয়েলভ বলো খুব সামান্য শতাংশ হয়তো ফ্রেশার্স ডাক পেতে পারে সেটাও ক্যাটাগরি থেকে হয়তো আসবে জেনারেল থেকে তো কেউ আসবে না এটা আমি বলে দিচ্ছি একদম লিখিত ধরে নাও জেনারেল ক্যান্ডিডেট থেকে তো আসবেই না হয়তো ক্যাটাগরি থেকে দু একজন আসতে পারে খুব সামান্য এবং তার উপরে এত দুর্নীতি পরীক্ষার গণ টোকাটুকি এই সমস্ত তো রয়েছেই এক্সপায়ারি অফ প্যানেল এই সমস্ত কারণে যে পরীক্ষার যে অবস্থা তাতে বুঝতেই পারছো এই চাকরির কতটা স্থিরতা আমরা নিজেরাই বলতে পারছি না তো আমরা চাইছি স্বচ্ছভাবে নিয়োগ স্বচ্ছ যাতে এসএসসি নিয়োগটা অন্তত করে এবং এই পঁয়ত্রিশ হাজার সিটটা যাতে আমাদের থাকে পঁয়ত্রিশ হাজার সিটের মধ্যে থেকে ওরা কেটে দিয়ে দেবে ওরম ভাবে হ্যাঁ ওটা তো হয় না ওটা তো আমাদের সিট ঠিক আছে আর যারা ভাবছো ডাক পেয়েছি মানে চাকরি পেয়ে গেছি ভুলেও এটা ভেবো না কারণ আগের বার দেখেছ তোমাদের সাথে কি হয়েছে সবাই সাতান্ন আটান্ন পেয়ে সব ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছিলে পরে দেখা গেল কিন্তু সেটা সত্তরের ওপরে কাট আপ চলে গেছে সাতাত্তর গেছে কোনো কোনো সাবজেক্ট সাতাত্তর চুয়াত্তর পঁচাত্তর এরকম ভাবে কাট গেছে ঠিক আছে এবার বুদ্ধি করে ওরা সেই কাটারটাকে সত্তরের নিচে রেখেছে খুব একটা কিন্তু নিচে সত্তরের নিচে রেখেছে কিন্তু খুব একটা নিচে নামায়নি তো সেখানে দেখতে পাবে যে এরা বুদ্ধি ডেকে নিয়েছে বেশি সংখ্যক ছেলে মেয়ে মানে বেশি সংখ্যক বাদ যাবে তো তোমরা সেই বাদের খাতাতেই চলে যাবে না তোমাদেরকে এস চাকরি দেবে ঠিক আছে ওদের চাকরি দেওয়ার কোনো ইচ্ছাই নেই ওদের মূল ইচ্ছা যারা যারা সমস্ত চুরি করেছে চাকরি চোর যারা চাকরি চোরদের আবার পুনর্বহাল করতে চাইছে হ্যাঁ কোনোভাবে যেন তেন প্রকার ওরা চাকরি চুরিটাকে বাঁচাতে চাইছে চাকরি চোরদের বাঁচাতে চাইছে তো আমরা চাইছি একটা গণ আন্দোলন গণ অভ্যুত্থান চাইছি যেটা পাঁচ তারিখ ঠিক আছে পাঁচ তারিখ করুণাময়ী থেকে বিকাশ ভবন ঠিক সকাল দুপুর বারোটা থেকে আমাদের আন্দোলনটা শুরু হবে আমি চাইছি আমার সমস্ত ফ্রেশাস ভাই বোনেরা সবাই তোমরা আন্দোলনে যোগ দাও না হলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যাবে আমি বলে দিচ্ছি কারণ এসএসসি কে কোনো ভরসা করা যায় না খুব বড় কিন্তু বিপদে তোমরা পড়তে চলেছ যদি এসএসসির কথা শুনে যদি ডাক পে ভেবে নাও যে আমরা চাকরিটা পেয়ে গেছি তোমাদের অবস্থা কিন্তু সেই ইলেভেন টুয়েলভের মতোই হবে তখন কিন্তু ওর কেঁদেও কুল পাবে না ঠিক আছে আর ছ তারিখে কিন্তু আমাদের হিয়ারিংও আছে তো ভালো করে জানো একটা আন্দোলন আন্দোলন কতটা মানুষকে প্রভাবিত করতে পারে আরাবলি পর্বতের একটা উদাহরণ তোমরা দেখেছো গণ আন্দোলন মানুষকে কিভাবে প্রভাবিত করে আর যেটা যদি সঠিক গ্রাউন্ডে হয় আমরা তো ভুল গ্রাউন্ড চাইছি না আমাদের গ্রাউন্ডটা সঠিক আমরা হচ্ছে কনস্টিটিউশনাল গ্রাউন্ডে আমাদের কেস আছে ঠিক আছে তো তোমরা সবাই মিলে দলে দলে এই আন্দোলনে যোগদান করো আমি এটাই চাইবো কোনো কিছু ভয়ের কিচ্ছু নেই কোনো ভয় পাবে না নির্দিধা তোমরা চলে আসো ঠিক আছে আমিও থাকবো আন্দোলনে তোমরা চলে আসো আসো আমি চাইছি সবাই সবার সঙ্গে মিলে আমরা যাতে আন্দোলনটা করতে চাইছি এবং এগুলো জিততে চাইছি তাহলে বুঝতে পারছো তো একবার যদি এরা জিতে যায় কোনো কিছুতে বুঝতে পারছো দুর্নীতিটাই কিন্তু থেকে যাবে সত্যিকারের যারা সত্যিকারে যারা সত্যিকারে পড়াশোনা করে সবকিছু করতে চাই তারা কিন্তু হেরে যাবে প্লিজ তাদেরকে অন্তত হারিয়ে দিও না এই দুর্নীতিদের গ্রস্ত লোকেদের সঙ্গে তোমরা অন্তত আপোষ করতে যেও না তোমরা অন্তত আপোষ করো না একটা সুস্থ সমাজ গড়ে তোলার জন্য সবাইকে এগিয়ে আসতে হয় তোমরাও এগিয়ে এসো যারা ডাক পেয়েছো যারা ডাক পাওনি উভয়ে সবাই সবাই মিলে এসো আমি তোমাদের কাছে এটাই জাস্ট আর্জি রাখব ঠিক আছে নমস্কার সবাই ভালো থেকো আর ছ তারিখ পাঁচ তারিখে সরি পাঁচ তারিখে তোমাদের সকলের সাথে আমার দেখা হচ্ছে